তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার shakibkhan ও ইধিকা পালের প্রিয়তমা সিনেমাটা নিয়ে কথা বলবো। তোমরা হয়তো ভাবছো যে এতদিন পর প্রিয়তমা সিনেমাটা নিয়ে হঠাৎ কথা কেন বলছি, কারণ প্রিয়তমা সিনেমাটা 2 বছর কমপ্লিট করলো। এই সিনেমাটা বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির একটা গেম চেঞ্জার সিনেমা ছিল। এই সিনেমার থেকে আমরা নতুন রকমভাবে একটা শাকিব খানকে পেয়েছিলাম, 2.0 ভার্সনের শাকিব খানকে। সিনেমাটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। প্রায় 3 কোটি টাকা বাজেটের একটা সিনেমা 41 কোটি টাকা কালেকশন করে। মাল্টিপ্লেক্স থেকে প্রিয়তমা সিনেমাটা প্রায় 8 থেকে 9 কোটি টাকা কালেকশন করেছিল। মানে এটা কিন্তু বাংলাদেশের জাস্ট একটা গেম চেঞ্জার সিনেমা ছিল। এই সিনেমা দিয়ে একটা নতুন জুটি তৈরি হয়েছিল, একটা ব্লকবাস্টার জুটি তৈরি হয়েছিল, সেটা হচ্ছে শাকিব খান এবং ইধিকা পালের। শাকিব খান ইধিকা পালের জুটিটা কিন্তু খুব দর্শক পছন্দ করেছিল। তারপর থেকে তো তাদের জুটি মানেই সুপারহিট জুটি, সেটা প্রিয়তমা হোক বা বরবাদ, দুটো সিনেমায় অল টাইম ব্লকবাস্টার হয়েছে এবং তাদেরকে একসঙ্গে অন স্ক্রিন কিন্তু খুব ভালো লাগে তাদের কেমিস্ট্রিটা। এবং এই সিনেমার গানগুলো চার্ট বাস্টার গান, বিশেষ করে ঈশ্বর, প্রিন্স মাহমুদ, মানে কোথাও গিয়ে তার একটা কামব্যাক ছিল এই গানটা, ঈশ্বর গানটা খুব পপুলারিটি পেয়েছে, দর্শক খুব পছন্দ করেছিল ঈশ্বর গানটা। এছাড়া যে টাইটেল ট্র্যাকটা প্রিয়তমা, ও প্রিয়তমা, ওই গানটাও কিন্তু হেভি ছিল। শাকিব খান এবং ইধিকা পালকে দেখতে খুব মিষ্টি লাগছিল ওই গানটাতে। এবং সিনেমার গল্প ছিল এই সিনেমার জান, দারুণ একটা গল্প। এবং শেষের দিকে যে টুইস্টটা, ওইখানে শাকিব খানের যে পারফরমেন্স, শাকিব খানের যেরকম লুক, মানে শাকিব খানকে এই সিনেমাতে আমরা দুটো লুকে দেখতে পেয়েছিলাম, একটা ইয়ং ভার্সন এবং একটা ওই বৃদ্ধ বয়সের যে লুকটা, মানে বৃদ্ধ বয়সের লুকটা জাস্ট দর্শককে পাগলা করে দিয়েছিল। তো কোথাও গিয়ে এই সিনেমাটা ছিল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির একটা গেম চেঞ্জার সিনেমা। এই সিনেমাটা দিয়েই আমরা নতুন শাকিব খান একটা পেয়েছিলাম। তারপর তো তুফান, তাণ্ডব, বরবাদ, দরদ, মানে প্রত্যেকটা সিনেমায় শাকিব খানের একটা অন্যরকম পারফরমেন্স আমরা পেয়েছি, যেটা আজ থেকে 10 বছর আগে পেতাম না। প্রিয়তমা সিনেমার পর থেকে একটা নতুনভাবে শাকিব খানকে আমরা পেয়েছিলাম। এই সিনেমাটার যা রেকর্ড তৈরি করে দিয়েছিল সেটা অন্য লেভেলের। মানে এই সিনেমার যে ডিরেক্টর হিমেল আশরাফ, সে 2017 সালে এই গল্পটা শুনিয়েছিল মেগাস্টার শাকিব খানকে। তখন শাকিব খান তাকে বলেছিল যে হিমেল, এই সিনেমাটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এটা শাকিব খান বলেছিল ডিরেক্টরকে। তো সত্যি তাই, সিনেমাটা কিন্তু ইতিহাস তৈরি করে দিয়েছিল। সিনেমাটা নিয়ে প্রচুর কথা হয়েছে, মানে দারুণ কালেকশন করেছে সিনেমাটা এবং খুব ভালো একটা সিনেমা শাকিব খানের কেরিয়ারের প্রিয়তমা। এবং প্রিয়তমা সিনেমা দিয়েই মেগাস্টার শাকিব খানের এই অভিনয় সত্তাটাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল ডিরেক্টর হিমেল আশরাফ। এটা তারিফ করতেই হয়। শাকিব খান তারপর থেকে যতগুলো সিনেমা করেছে তার সিনেমাতে পারফরমেন্স দেখবে শাকিব খানের, খুব সুন্দর। তো আমার প্রিয়তমা সিনেমার শাকিব খানের পারফরমেন্স বলো, ইধিকা পালের সাথে তার জুটি, সিনেমার গান খুব সুন্দর লাগে। এখনও সিনেমাটা কোথাও পেলে আমি অবশ্যই দেখি, খুব ভালো লাগে প্রিয়তমা সিনেমাটা। সিনেমাটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ছিল। তো 2 বছর কমপ্লিট করলো প্রিয়তমা সিনেমাটা। তোমাদের কি মতামত এই সিনেমাটা নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।